সো হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ছিল সোনামণির ইংলিশ এক্সাম, তাই তো?
হ্যাঁ,
তো ইংলিশ এক্সাম তোমার কেমন হয়েছে?
ভালো,
কালকে যেগুলো ক্লাস আমরা এখানে ক্লাসে যেগুলো হয়েছিল, কালকে যে এখানে প্র্যাকটিস করেছি, তো তার মধ্যে কিছু কমন পড়েছিল?
কম কম।
কমন পড়েছিল, তার মধ্যে কিছু পেয়েছিলে?
হ্যাঁ,
সবগুলো পেরেছো তো? আচ্ছা, ভেরি গুড। দেখা যাক, তো দেখা যাক ও এখন কেমন রেজাল্ট করে।
আমি একটা ফুলে, একটা ইংরাজি ফুল, একটা ভুল আছে।
একটা ভুল গেছে, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভুল থেকেই শিখবে। ওকে, তো ওর নেক্সট আছে maths, তো কিছু প্র্যাকটিস করব maths নিয়ে। তো চলো তোমাদেরও দেখাই কি কি আমরা প্র্যাকটিস করি।
লাল
প্রথমে আচ্ছা, তোমার বাংলা প্লাস ইংলিশ দুটো মিক্স করা আছে, হ্যাঁ। চলো প্রথমে করবো আমরা সংখ্যা উল্টে বানালে,
বানালে খা উল্টে বানালে।
সংখ্যা উল্টে বানান লেখো।
আমার পাপা যে যতটা দিচ্ছে আমি ততটাই করবো।
হ্যাঁ
আমার পাপা যত দেবে আমি তত করবো, ততটা শিখবো।
একদম। আচ্ছা, সংখ্যা উল্টে বানান করো। এখানে দেবো হচ্ছে, আমি দিলাম হয়তো বাংলায় দিয়ে দিলাম,
দাও দাও তাকে দাও।
5 3 দিলাম, 2 1 দিলাম। দেখি বড় তো দেখি দুটো। আচ্ছা, তো বন্ধুরা দেখো, ওকে দিয়েছি 5 53 দিয়েছি আর 2 1 21 দিয়েছি। আচ্ছা, ভেরি গুড। 53 উল্টে দিয়েছে, 35 করে দিয়েছে। হ্যাঁ, তারপরে বানানটাও লিখে ফেলেছে, বানান করে করে একদম ভেরি গুড। 21 দিয়েছিলাম, উল্টে দিয়েছে 1 2 12, হ্যাঁ 12 করে দিয়েছে, ভেরি গুড। দেখো, একটা বানান লিখতে গিয়ে একটু মিস্টেক হয়ে গেছে, মিস্টেক তেমন নয়, কিন্তু ও যতক্ষণ না মনের মতো হচ্ছে ততক্ষণ ও কারেকশন করে যাবে। That's good. কারণ এটা ওর হ্যান্ড রাইটিং এর একটা প্র্যাকটিস করানো আছে। হ্যান্ড রাইটিং এ যতক্ষণ না ওই লেভেলে আসছে, ওই আপ টু the mark হচ্ছে, ততক্ষণ ও কিন্তু হাল ছাড়বে না।
এটা গুড প্র্যাকটিস, ভেরি গুড। সংখ্যা উল্টে বানান লেখো, তুমি তো পারছো। আচ্ছা চলো নেক্সট টাস্ক দেবো তোমাকে। আমি দেবো হচ্ছে তোমার ক্লাসে, ওর যে ক্লাসে,
সহজ সহজ জিনিস তো দেখছি।
হ্যাঁ ওর ক্লাসে যেগুলো করাচ্ছে সেইগুলো নিয়েই যেহেতু ওর এক্সামটা হবে, তো ওর ক্লাসে যেগুলো করছে সেগুলো তার মধ্যে থেকেই আমি দিচ্ছি, টেস্ট নিচ্ছি এটা একটা। ও এতক্ষণ কিন্তু তুমি যোগ পারবে, আচ্ছা যোগও দেবো, যোগ পারবে যোগ দেবো, বিয়োগ পারবে বিয়োগ দেবো, আচ্ছা এক এক করে আসছি।
এবার যোগ যোগ, আমি যোগ পারবো। না একটুখানি যোগ দেব।
তো ব্যাপারটা হলো কি, ও
আমি যোগ করতে খুব ভালো লাগে।
হ্যাঁ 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 ঠিক আছে যোগ দেবো। তো ক্লাসে যেগুলো করেছে তার মধ্যে থেকেই করাচ্ছি। ও এতক্ষণ ধরে করছিল কিন্তু, তো তোমাদের দেখানোর জন্য কিছুটা আমি করাচ্ছি। চলো এরপরে করবো হচ্ছে যোগ করো, করবে বলে তাই তো? চলো যোগ করো, যোগ করো,
যোগ করে যোগ, এইটা করবো, এইটা
যোগ করো। আচ্ছা যোগ করো, এটা হচ্ছে 9 8, এটা যোগ করো। আর এখানে দেবো হচ্ছে 2 7, যোগ করো। এসো।
নিচে কি লিখতে হবে?
এখনো 1 ডিজিটের যোগটা শিখছে, তারপরে আবার 2 ডিজিটের যোগ শিখবে। তো ও এখন ভার্টিক্যাল হরিজন্টাল দুরকম ভাবে শিখছে। ওর মেথডটা যেটা শিখিয়েছে দাগ টেনে টেনে তারপরে কাউন্ট করবে, ঠিক আছে? তুমি জানো কি দেবে। দেখো উপরে 9 দিয়েছিলাম, ও 9-এর পরে পাশে 9টা দাগ দিয়ে দিয়েছে, নিচে 8 দিয়েছিলাম, 8-এর পাশে কিন্তু 8টা দাগ দিয়ে দিয়েছে। এবার কাউন্টিং শুরু করে দিয়েছে 17। হ্যাঁ ভেরি গুড, 7টা ভালো করে লেখো। আচ্ছা
1 2
এরপরে দিয়েছি 2 আর 7।
1 2 3 4 5 6।
এটা কতগুলো দেখেছো? আমি কথা বলছি বলে একটু গুলিয়ে গেছে, হেঁটে গেছে। হ্যাঁ ব্যাস, একদম ভেরি গুড। তো 2 ডিজিটের যোগ তো ও এখন পারছে। তো এটাকেই যদি আমি বিয়োগ করে দিই, ঠিক আছে, এটাকেই যদি আমি বিয়োগ করে দিই, তাহলে ও কি করবে দেখা যাক।
ও পাপা, পাপা গো, আমি এরম যোগ আমার ভাল লাগে, এরম এরম দেখবে তো, এরম যোগ আমার ভাল লাগে, এরম।
হ্যাঁ আচ্ছা তুমি দেখো এদিকে, তুমি দেখো ওই যোগটা ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, ওই যোগটা দেবো, এটাকে বিয়োগটা করে নিই তারপরে দেবো, ঠিক আছে? না এটা বিয়োগ করো দেখি।
ঠিক আছে,
বিয়োগের মেথডটা আবার একটু অন্যরকম করবে।
2 3 4
একই সংখ্যা ও 9-এর উপরে ওখানে 9টা দাগ দিয়ে দিল। হ্যাঁ এবার কাউন্ট করে নাও, গুনে নাও,
1 2 3 4 1 2 3 4 6 7
9টা দাগ, ঠিক আছে। হ্যাঁ তুমি করো না, তুমি তোমাকে যেভাবে শিখিয়েছে।
8 0
কেন কেন শূন্য হবে? ভালো করে দেখো, তুমি এখানে সবটা কেটে দিলে কেন? হ্যাঁ তোমার এখানে 8টা দাগ তো কাটতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে 9টা দাগ আছে, 9 আছে, তারপর 9টা দাগ করবে, 1 2 3 4 5 6 7 8 9, 9টা করলে 9টা দাগ হয়ে গেল। এবার নিচে কত আছে? 8, 8টা দাগ এখান থেকে কাটবে, 1 2 3 4 5 6 7 8, কটা দাগ থাকলো? একটা, তাই তো, এরকম তো? হ্যাঁ চলো পরেরটা করো,
3 4 5
8টা। তো ওর ব্যাপারটা হলো কি, ওর বিয়োগটা এরকম ভাবে শিখিয়েছে, ওর উপরে সাপোজ 9 আছে, তো এখানে ওর 9টা দাগ দিয়ে নিয়েছে, নিচে 8 আছে, তো 9 - 8, তো কি হচ্ছে 8টা এখানে দাগ কেটে দিচ্ছে, কেটে দিয়ে যতগুলো দাগ পড়ে থাকছে সেটাই হচ্ছে ওর অ্যান্সার, তো সেটাও ওখানে লিখে দিচ্ছে। এটাও দেখো, এটা 8 7, ও একই প্রসেস ফলো করেছে, করে এখানে 1 উত্তর এসছে, ভেরি গুড। আচ্ছা ও এখন বলছে এবার হরাইজন্টাল প্রসেসে করবে, দেখা যাক, কিন্তু প্রসেসটা সেম, শুধু জাস্ট আলাদাভাবে দেয়া, তাই তো? যেমন এখানে আছে, দেখি এটা কঠিন করে দিই, কঠিন করে দিই, করো দেখি, কঠিন করে দিয়েছি, এবার করো দেখি। 2 ডিজিট ফার্স্ট টাইম, এখনো পর্যন্ত কিন্তু ওকে স্কুলে 2 ডিজিট শেখায়নি। হ্যাঁ
1 2 3
মেথডটা যেহেতু ও জেনে গেছে, তো ওই জন্য ওকে একবার চেক করে দেখছি কতটা কি পারছে।
4 12 13 14।
ভেরি গুড, 2 ডিজিট কিন্তু ও অঙ্ক করতে শুরু করে দিল। তো এরকম ভাবে আরো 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 ইজি স্টেপ দেখানো হবে।
4 যোগ ওইটা আমি পারি।
না, তুমি সহজ তো তোমায় দিলে হবে না, তুমি যেগুলো পারো সেইগুলো তো ঠিক আছে, তুমি পেরে যাবে, যেগুলো পারো না সেগুলো তোমায় নতুন নতুন শেখাতে হবে, তাই তো?
6 যোগ 6।
6 যোগ 6 ওগুলো তো তুমি সহজ,
না, সব না, ওটা দেয়নি।
ওগুলো তো সহজ। দেখো বন্ধুরা, ও কিন্তু সহজ যেগুলো আছে সেইগুলো করতে চাইছে না, ওটা সহজ নয়, তাই তো?
না, ওটা সহজ নয়,
ওটা খুবই সহজ, কঠিন।
কঠিন কঠিন কঠিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দেখি এটা করো তো দেখি, যোগ করো তো দেখি। 9 6 করো দেখি এটা,
1 2 3 4 5 6 7 8 9।
ঠিক আছে, 9
1 2 3 4 5 6 7 1 2 3 4 5 6 1 2 3 1 2 3
6, very good. 1 2 3 4 করে গুনছিল, যেই দেখেছি আমি ইংরেজিতে দিয়েছি তো আবার 1 2 3 কে গুনতে শুরু করে দিয়েছে।
4 1 6।
হ্যাঁ, 1 6 16 হবে, ভুল হবে, কাউন্টিং আবার করো, রিকাউন্ট করো।
ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 5 15, very good. ঠিক আছে, ও মোটামুটি যোগ বিয়োগের প্রসেসটা আপাতত শিখে গেছে। ঠিক আছে, চলো আমরা অন্য কিছু দেখাবো। ঠিক আছে, যোগ বিয়োগ দুটোই করলাম, এবার করবো write in backward. Okay, write in backward, write in backward. তুমি করো 91 টু কত করবে? 91 টু কত করবে বলো? কত দূর করবে? 81 করবে? 91 টু 81। চলো এখান থেকে স্টার্ট করো। হ্যাঁ, ছাড় দিয়ে দিয়ে করো, স্পেস দিয়ে দিয়ে করো, আরো ছাড় দিয়ে দিয়ে করো, আরো ছাড় দিয়ে দিয়ে করো, এখানে দিয়ে করো, ছাড় দিয়ে দিয়ে করো। না, এটা কি বলেছি? ব্যাকওয়ার্ড, পিছন দিকে। হ্যাঁ, তো 91-এর পরে 92 হয়েছে, 91 আগে দিয়ে করতে হবে তো।
এটা জানো না তুমি? হ্যাঁ, ব্যাকওয়ার্ড জানো না? বলো, করো করো। এটা কি মোছো? 91, তার আগে কি হবে? 92 তো পরে হচ্ছে, 90 হবে না? হ্যাঁ, 90 90, ভালো করে বড় করে করে করো। তারপরে
9 0
তারপরে
9
8
89
89, হ্যাঁ, তারপরে
80 88
হ্যাঁ, বড় বড় করে লেখো। প্রথম প্রথম একটু আটকে গেল, কিন্তু তারপরেও কিন্তু ঠিকঠাকই লিখছে।
5
85,
6
কত লিখেছো তুমি?
6 6
কেন কেন 6 হবে? 85-এর আগে কি হয়? ব্যাকওয়ার্ড। ব্যাকওয়ার্ড মানে হচ্ছে আগে, বুঝেছো? আর ফরওয়ার্ড মানে পরে।
হয়ে যায়
আচ্ছা, এখানে লেখো, এখানে লেখো, নিচে লেখো। 83,
82
82,
81
81, very good. তো এটা পারলো, এটা পেরেছে, কিন্তু প্রথমে একটু আটকে গেছিল। ঠিক আছে, আরেকবার করা হবে, অসুবিধা নেই। এবার জাস্ট 81 থেকে করবো 71, ঠিক আছে? চলো করো, 81 থেকে 71।
81 by 80
yes, দেখি তুমি কতটা ট্র্যাকে আসো। ও যখন উঠে যাবে, রং মুছে যাবে, অসুবিধা নেই, রং উঠে মুছে যাবে, অসুবিধা নেই। করো। 81,
0
0,
7
79,
79 77 76
78, 77, 6। একটু একটু ছাড় দিয়ে দিয়ে করো, না হলে তো কিছু বোঝা যাচ্ছে না।
5
75, হ্যাঁ,
76
না কেন 76 হবে? ব্যাকওয়ার্ড তো।
74
4, হ্যাঁ,
73,
বড় বড় করে লেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নিচে লেখো। তারপরে
72,
2
71।
1, very good. তো এবারে কিন্তু আর কোন ভুল করেনি, এবারে ঠিকঠাকই করে গেছে। তো ওকে, আমরা এরপরে কি করব বলো, কি করব?
কি করবে?
তোমার তো maths ক্লাস আছে। আচ্ছা তোমায় কিছু আমি রাইট ইন ওয়ার্ডস দিয়ে দিই, ঠিক আছে?
মানে
রাইট ইন ওয়ার্ডস, ওয়ার্ডে লেখো, শব্দ গঠন করো, বলো write in words, write in words,
দাও, কি দেখাচ্ছে দেখ,
sorry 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 কেটে গেছে। রাইট ইন ওয়ার্ডস। আচ্ছা করো 7 3 2 1 লেখো।
বানান লিখে
ইয়েস, বানান লিখতে হবে
সংকলটা না এমনি
না, এমনি এমনি করো, সংখ্যা উল্টে করতে হবে না। কোনটা শেখোনি তুমি? কতদূর শিখেছো?
আমি
5 শিখেছো? আচ্ছা ঠিক আছে, করো।
হবে
ওকে এই মুহূর্তে বেশি কিছু দিচ্ছি না তাকে, যেহেতু ওর কাল পরশু দিন ওর পরীক্ষা আছে না, উল্টো দিকে, তো এখন বেশি কিছু বললে হবে না, পরীক্ষাটা হয়ে গেলে আবার শুরু করবো। আরো মানে 50-র পরে যেগুলো আছে সেইগুলো শুরু করবো।
ঠিক লিখেছে 3
ইয়েস,
8
হ্যাঁ
4 I 0
হ্যাঁ,
3 2 T W E N T Y 20 1।
হুম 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 20 ও হ্যাঁ 21, ভেরি গুড। তো ঠিক আছে, ও অনেকক্ষণ ধরেই পড়ছে এবং এর পরেও পড়বে। তো আপাতত ভিডিওতে এই পর্যন্ত থাক, ঠিক আছে? আসছি আবার পরের ভিডিওতে আসছি। তো দেখা যাক ও maths ক্লাস, maths টা কেমন এক্সাম দেয়।
Tata.
তোমরা সাথে দেখো, আমাদের এই পড়াশোনার ভিডিও চলতে থাকবে, তাই তো? Tata, bye bye.
Tata.